বলে তুমি কে কয় আমি উদ্বা কয় তুমি কে আমি সাইবা কয় কোথায় গিয়েছিলা কয় আমি মোহাম্মদের ঘরের পিছনে গিয়েছিলাম কেউ শুনতে গেছে সাইবা ডাক দে বলে উদ্বা। আমি জানি আপনি মোহাম্মদের তেলাওয়াত শুনতে গেছেন চলেন চলেন দুজনে মিলায়া কাঁধে কাত মিলাইয়া মোহাম্মদের ইত্তলাওয়াত শুনতে যাই এবার যখন দুইজন মিলে মোহাম্মদ তিলাওয়াত শুনতে গেছে ঘরের পিছনে যখন দুইজন পৌঁছে গেছে দেখতেছেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জাহাল স্বয়ং নীজির কণ্ঠের তিলাওয়াত শুনে ডাক দিয়া বলতেছে আবু জাহাল আপনি না নিষেধ করেছিলেন কেউ যেন মোহাম্মদ ই শুনতে না আসে আবু জাহাল বলতেছে আমি যতই নিষেধ করি না কেন এই মোহাম্মদের তিলাওয়াতের মতো সুন্দর কোন তিলাওয়াত আমি আর দুনিয়ার জমিনে শুনি মুসলমান আমার কি মজা এই কোরআনের সঙ্গে যেই ব্যক্তিটা সম্পর্ক রাখবে তার সম্মান আল্লাহ কতটুক বাড়াবে একটু শুনেন যেই ফেরেস্তার মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করলেন জিব্রাহিল তু আসসালাম এই ফেরেস্তার মাধ্যমে কোরআন নাজিলের কারণে আল্লাহ সব চাইতে এই ফেরেস্তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে শুধু তাই নয় যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই রাতের মর্যাদা আল্লাহ সব চাইতে দামি করে দিলেন যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন এই মাসের সম্মান আল্লাহ সব চাইতে বেশি করে দিলেন শুধু তাই নয় যে নবীর উপরে আল্লাহ কোরআন কোরআনাজ করলেন এই নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে এই নবীর যে এত মোহাবত এত সম্মান এত মর্যাদা যে এই নবীর সুন্নতকে অনুসরণ করবে নবী সালাম বললেন মান আহব্বা সুন্নতি ফকদ আহাব্বানি যে ব্যক্তি আমি নবীর শূন্যতের অনুসরণ করবে আমি পাক রব্বুল আল ওই নবীজির সম্মান সবচাইতে বেশি করে দেব আর নবী বলেন যে ব্যক্তি আমি নবীর অনুসরণ করবে কানা মাই ফিল জান্না সে আমার সঙ্গে জান্নাত পর্যন্ত থাকবে কেমন মর্যাদা আল্লাপাক রব্বুল আল নবীজিকে দান করলেন আল্লাহ বলেন কুলিং কুম তুম তো দেন কেউ যদি আমি আল্লাহকে কে মহাব্বত করতে চায় ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকেই মোহাব্বত করে আর যে ব্যক্তি আপনি নবীকে মোহাব্বত করবে ওয়া আগ লাকুম জুনু বাকুম আমি আল্লাহ ওই ব্যক্তির জীবনের সমস্ত গুণাগুলারে মাফ করে দেব গুণাগুলারে তো মাফ জন্য আমি আল্লাহ জান্নাতে একটা জায়গা নির্ধারিত করে দেব মুসলমান ভাইরা রে আমার এই নবীজিকে মোহাব্বত কিভাবে করতে হবে কিভাবে নবীজির ভালোবাসা দেখাতে হবে সিদ্দিক একবার আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ নবীজি বললেন আবু বকর তোমাকে নিয়ে আমি থেকে হিজরত করে মদিনায় যাব আবু বকর ওই দিন থেকে আর রাতের বেলা কোনো দিন ঘুমায় না রাতের অন্ধকারে আবু বকরের দরজার সামনে দাঁড়ায় গেছেন নবীজি দাঁড়ায় বলতেছেন আবু বকর তুমি কোথায় আবু বকর সাথে সাথে দরজা খুলে আদে বলতেছে লব্বাই কাইয়া রাসুল্লাহ নবীজি বললেন আবু বকর তুমি কি ঘুমাও নাই আবু বকর ডাক দিয়া বলতেছে নবী আমি শুধু একা না আমার ছোট মেয়ে আসমা পর্যন্ত ঘুমায় না আপনি নবী কবে হিজরতে যাবেন শুধু আমার মেয়ে আসমায় নয় যেই উটটাকে আমি হিজরতের জন্য তৈরি করে রেখেছি ওই উটটা পর্যন্ত আপনি নবীর মোহাব্বতে কোনো দিন মাথাটা নাড়ায়া চোখগুলা বন্ধ করে একটাবারের জন্য ঘুমায় নাই আবু বকর কি জন্য এত দামি সাহাবি হলেন বিশ্বনবী যখন মেয়রাজ গেলেন মেয়রাজ থেকে এসে বলতেছে হে মক্কান কাফের আমি মেয়রাজ গিয়েছিলাম মক্কার কাফেররা বলে এক রাতে কি কেউ থেকে আবার দুনিয়ার জমিনে আসতে পারে এবার একটা ভুল আমরা সবাই মিলে বের করবো আবু বকরের কাছে গিয়ে বলতেছে আবু বকর আপনার কি মনে হয় একটা মানুষ এক রাতের মধ্যে আসমান পর্যন্ত গিয়ে আবার ঘুরে আসতে পারে আবু বকর বলে না না তবে কে বলেছে একটু আমাকে তোমরা বলে দাও আবু বকরকে যখন তারা বলল যে তোমার বন্ধু মোহাম্মদ বলেছে আবু বকর বললেন যেহেতু মোহাম্মদ বলেছে আমি ধরে নিলাম তিনি সত্য বলেছে দুনিয়ায় সদা কত নাম রহে গা নাম সে ইসলাম রহে दुनिया ये सियासत में तेरा नाम रहेगा दुनिया ये में तेरा नाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम रहेगा ये मुअज्जिन में तेरा नाम रहेगा ये मुअज्जिन में तेरा नाम रहेगा বেলাল তে নাম সে ইসলাম রে গা বেলাল তে নাম সে ইসলাম রে মুসলমানি আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলমিন একজন ফেরেশতাকে নির্ধারণ করে রেখেছে যেই ফেরেশতা যখন সিংহায় ফুৎকার দেবে ইসরাফিল আসমান জমিন পাহাড় পাহাড় পর্বত সব কিছু ধ্বংস হয়ে যাবে পাহাড়গুলো তুলোর মতো উঠতে শুরু করবে আসমানের তারাগুলো ঝরে ঝরে খসে খসে পড়তে থাকবে চন্দ্র সূর্যগুলো ঝরে ঝরে খসে খসে পড়ে যাবে গর্ব ধারণকারী মায়েদের বাচ্চা প্রসব হয়ে যাবে মায়েরা বুঝতে পারবে না মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে মানুষগুলো দৌড়াতে থাকবে এক এমন পর্যায়ে মানুষের কাছে কেয়ামত এসে দাঁড়িয়ে যাবে মানুষগুলো মরে যাবে জিনগুলো মরে যাবে ফেরেস্তাগুলো মরে যাবে পুরা দুনিয়ার সব মাকলুকগুলো মরে যাবে আসমান জমিন কিছু ধ্বংস হয়ে যাবে শুধু একমাত্র একজন মনবেন না তিনি হলেন আল্লাহ রব্বুল আলমিন পাক রব্বুল আলমিন তিনার কুদরতি হাত দ্বারা আবার চারজন ফেরেস্তাকে জীবিত করবেন জিব্রাইল ইসরাফিল ইস আজরাইল এই ফেরেশতাগুলো জীবিত হওয়ার পর জিব্রাইল কান্না শুরু করবে বাকি তিনজন ফেরেশতা জিজ্ঞেস করবে হ্যাঁ আপনি কাঁদেন কেন জিব্রাইল ডাক দিয়া বলবে হে ফেরেস্তার দল আল্লাহ পাগে একটু পরে আমাকে আদেশ করবে আমার জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সবচাইতে চাইতে দামি পায়গম্বারকে কবর থেকে উঠে হাসরের ময়দানে নিয়ে যাওয়ার জন্য আমি আমার মরণের পরে ভুলে গিয়েছি মোহাম্মদের কবর কোথায় আমার জানা না এজন্য আমি কান্না করি এবার সবাই মিলে জিজ্ঞেস করবে হে জিব্রাইল আপনি একটু জমিনকে জিজ্ঞেস করেন জমিন বলতে পারবে জমিন বলবে কদে দাক্কা নি আল্লাহ ধাক্কা ফানাসি তু যে আল্লাহ যখন ইসরাফিলের মাধ্যমে প্রথমবার এমন সিংহায় ফুৎকার দিয়েছে আমি জমিনকে এ পরিমাণ আমি নিজেই জানি না কবর সানা মোহাম্মদের কোথায় এবার আমাদের নবীর কবর থেকে একটা নূর বের হবে যেটা আসমান পর্যন্ত প্রসারিত হবে এবার নবীজির কবর বের করার জন্য যাবে গিয়া যখন নবীজিকে কবর থেকে উঠানো হবে নবীজি কপাল থেকে বালুগুলো মুসবে আর বলবে জিব্রাইল আইনা আইনা আমার কোথায় না জানি আমার আমার অজান্তে জাহান নামে চলে গেল আবু বক এবার নবীজি ডাক দে বলবে হে জিব্রাইল আমার উম্মত গুলার একটু ধরে ধরে আমার সামনে নিয়ে আসো জিব্রাইল ডাক দিয়ে বলবে নবী আপনাকে সর্বপ্রথম উঠানো হচ্ছে আপনাকে সর্বপ্রথম হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে এ নবী আপনি চিন্তা করবেন না আপনার উম্মত গুলো একটাও জাহান নামে যাবে না এবার নবীদের কবরের ডান পাশ থেকে যেই সাহাবিকে উঠানো হবে তার নাম হলো সিদ্দিক আকবর আবু বকর তাআলা আনহু বাম পাশ থেকে যে সাহাবিকে উঠানো হবে সেই সাহাবীর নাম হল হজনতে উমরে ফারুক রদি তা আলাহু নবীজির পায়ের দিক থেকে যে সাহাবি উঠানো হবে সেই সাহাবীর নাম হল হজনতে বেলাল রদিয়াল্লাহ আল্লাহু তা আনহু এই সাহাবিগুলোর সম্মান এত মর্যাদা এত দাম কেন এত দাম হল এই সাহাবিগুলো এই সাহাবিগুলো নবীদের সবচেয়ে বেশি অনুসরণ করেছে বেলালকে যখন মক্কার কাফের উমাইয়া তার বাড়িতে যখন তিনি কাজ করতেছিলেন এই বেলালের জবান দিয়ে আল্লাহ পাখির জিকির চলতেছিল বেলাল শুধু আল্লাহ পাখির জিকির করেন উমাইয়া ইবনে খাল ডাক দিয়ে বলে ওরে বেলাল তুমি কি নিয়ে এরকম ভাবে জিকির করতেছো তোমার জবান কেন নরে হজরত বেলাল ডাক দিয়া বলতেছে আমি আমার মালিকের নাম নিয়া ডাকি হজরত বেলালকে বলতেছে তোমার জন্য এমন একটা শাস্তির ব্যবস্থা করব যেন আর কোন কাফেররা ইসলাম গ্রহণ করতে সাহস না পায় হজরত বেলালকে যখন এমন একটা শাস্তির ব্যবস্থা করা হলো হজরত বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘোরার পায়ের মধ্যে রশি লাগাইয়া হজরত বেলালের পায়েও রশি লাগিয়েছে হজরত বেলালকে টেনে হেসরে নিয়ে যাচ্ছে অথবা হজরত বেলালকে মদিনার বালুর মধ্যে পাথর চাপা দিয়ে হজরত বেলালকে কষ্ট দেওয়া হচ্ছে হজরত বেলাল তখন বলে আহাদ আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুত নাই এবার পাশ দিয়ে সিদ্ধিকে একবার আবু বকর রাহু আন আলানহ যাচ্ছে হজরত বেলালকে ডাক দেওয়া বলতেছে ওরে বেলাল তুমি একটু আল্লাহর নামটা আস্তে করে নাও তাহলে তোমার শাস্তি কমে যাবে হজরত বেলাল ডাক দেয়া বলতেছে আমি যতই আল্লাহ পাখের নাম নেই আর ওই কাফের আমাকে যতই কষ্ট দিক না কেন ওই কাফেরদের কষ্টের চাইতে আল্লা পাখের নামের মজা কোটি কোটি গুণে বেশি হজরত বেলালের কি এমন মায়া কি মোহাব্বত নবীজির প্রতি এই জন্যই তো হজরত বেলালকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলমিনের পয়গম্বার সাথে করে নিয়ে বেরিয়েছে শুধু তাই নয় কবরের জগৎটাও নবীজির সঙ্গে পানি দিলেন জান্নাতেও নবীজির সঙ্গে হজরত বেলাল কাটাবেন হজরত আনহুর ভালোবাসা বিশ্ব নবীরন্তে কালের পর হজরত বেলাল নদিয়া লাহু তাল আনহু চলে গেলেন মক্কার থেকে দামেশকের দিকে নবীজীর স্বপ্নে যোগের মধ্যে ডাক দিয়া বলতেসুরি বেলাল আমার মরণের পর তুমি কোথায় গেলা আমার নবীজীর রোজার পাশে একটা আবারও কি দাঁড়াইলে না আমার নবীজির কথা কি মনে পড়ে না রে বেলাল হজরত বেলাল এবার হজরত বেলাল্লাদি আল্লাহ তাহ মদিনার মধ্যে আবার চলে আসছেন নবীজির রওজা জিয়ারত করার জন্য নবীজির রওজা জিয়ারত করে আসার পর সমস্ত একরাম খবর পেয়েছে যে হজরত বেলাল অনেকদিন পর আবার মদিনায় আসছে সবাই মিলে ধরলে নরে বেলাল তোমার কণ্ঠে আজান কতদিন পর্যন্ত শুনি না হজরত বেলাল বলে না না যে শহরে নবী নাই ওই শহরে আমি বেলালের কণ্ঠে আজান হতে পারে না এবার নবীজরা আতুরের নাতি হাসান হুসান নদী আল্লাহু তা আল ডাক দিয়া বলতে ওরে বেলাল তুমি যদি একটু নবীজির শানে আমাদেরকে আজান শোনায় দিতা তাহলে আমরা একটু খুশি হইতাম হজরত বেলাল নদী আল্লাহ তা আনহু আজানে দাঁড়ায় গেলেন আজান যখন শুরু করলেন হজরত বেলালের কান্নাও তত ভারী হয় হজরত বেলাল যখন বললেন শাহাদু আন্না মোহাম্মদ হজরত বেলাল বেহুস হয়ে মিনারার মধ্যে পড়ে গেলেন সাহাবাই কেরাম হুসে আসার পর ডাক দিয়ে বলতে সরি বেলাল তুমি আজান কেন শেষ করলা না বেলাল ডাক দিয়ে বলতেছেন আমি যখন আগে আজান দিতাম আর যখন আশাহাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বলতাম আমি মসজিদে দিকে তাকায়া দেখতাম নবী আমার দিকে তাকায়া আছে আজকে যখন আমি আসাম্মরুল্লাহ বলেছি মনে বড় আশা নিয়ে মসজিদে নবীর মিনারের দিকে তাকাইলাম তাকায়া দেখি আমার নবী নাই আমি বেলাল সহ্য করতে পারি না